তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। আপনার দোকানে এভাবে সবসময় নগ্ন মেয়ে নাচে, আর আপনি তাহাজ্জুদও পড়েন, তাহলে এটা ধর্মকে মজাক করা হচ্ছে না? ইচ্ছে মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। নীতি মতো চলে যারা, জান্নাতে যাবে তারা। রাস্তাঘাটে কিন্তু আপনার স্ত্রী, আপনার মেয়ে নগ্ন হয়ে চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। এক, কথা বললে সত্য কথা বলো। দুই, ওয়াদা করলে পূর্ণ করো। তিন, আমানত রাখা হলে সময় দিয়ে দাও। চার, জেনায় লিপ্ত হও না। পাঁচ, কুফফু আইদিয়াকুম, হাতকে সংবরণ করে রাখো, হাত ব্যবহার করো না, দলীয় ক্ষমতা দেখায়ও না, দাপট দেখায়ও না, নত হয়ে চলো। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। ছয়, গুজ্জু আবসারাকুম, চক্ষু নিচু করো, বেগানা নারীকে দেখে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, আমি নিয়ে যাবো এটা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? আল্লাহ রসুল, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? তখন আল্লাহ রসুল তাকে আদেশ করলেন যে তুমি মুখটা ফিরিয়ে নিবা, মুখ ফিরিয়ে নিবা। তাহলে আপনার মোবাইলে দিনরাত ল্যাংটা মেয়ে নাচে, আপনার টিভিতে দিনরাত ল্যাংটা মেয়ে নাচে, আপনার দোকানে এভাবে সবসময় নগ্ন মেয়ে নাচে, আর আপনি তাহাজ্জুদও পড়েন, তাহলে এটা ধর্মকে মজাক করা হচ্ছে না? এভাবে হবে না। নগ্ন, অর্ধনগ্ন মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়েকে ভোগ করার মতো আশা পোষণ করা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুজিবাতিন নার বিশাহওয়াত, হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহ। নিয়ম, নীতি, কষ্ট, ক্লেশ দ্বারা জান্নাতকে ঘেরা আছে, আর ইচ্ছা মন মতো চলা দিয়ে জাহান্নামকে ঘেরা আছে। ইচ্ছে মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। নীতি মতো চলে যারা, জান্নাতে যাবে তারা। ত্যাগ তিতিক্ষা করে চলে যারা, জান্নাতে যাবে তারা। ইচ্ছা মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। সম্মানিত দিনী ভাই বোন, রাস্তাঘাটে কিন্তু আপনার স্ত্রী, আপনার মেয়ে নগ্ন হয়ে চলছে, আপনি কাপুরুষের পরিচয় দিয়ে চলছে, জাহান্নাম আপনার জন্য অপেক্ষা করছে। আপনি শরীয়তের 5 পয়সা দাম দেন না।